মিরপুরে বিএনপি-জামাত সংঘর্ষ, বেশ কয়েকজন আহত। রাজধানীর মিরপুরের পীরেরবাগে স্থানীয় বিএনপি ও জামাতে ইসলামের কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন বলে জানা গেছে।
এলাকার।
মঙ্গলবার বিকেলে পীরেরবাগের সাত ফুট এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, বিকেলে কয়েকজন নারী পীরেরবাগ এলাকার একটি বাসায় গিয়ে ভোটের প্রচার শুরু করেন। তারা নিজেদের জামাতের কর্মী পরিচয় দিয়ে ভোটের প্রচার চালান। বিষয়টি জানার পর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে চার নারীকে আটকে রাখা হয়। খবর পেয়ে আটকে পড়া নারীদের উদ্ধার করতে জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে স্থানীয় বিএনপি নেতা কর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষ লাঠিসোঁটা নিয়ে একে অপরের ওপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন আহত হন।
বিএনপির লোকেরা হামলা চালায় এবং তাদেরকে আবদ্ধ করেও রাখে।
পুলিশ বলছে, সংঘর্ষ নয়, স্থানীয় বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি হয়েছে। পুলিশের মিরপুর অঞ্চলের সহকারী কমিশনার এসি মিজানুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, যতটুকু তথ্য জানা গেছে, পীরেরবাগে বিএনপি ও জামাতের মধ্যে হাতাহাতি হয়েছে, মারামারি বা সংঘর্ষের খবর জানা নেই। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না।